بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم اما بعد جامعة سلفية بروتشتاتا شيخ عبد الرزاق بن يوسف صاحب زيد عليكم حضرات اساتذہ الكرام طالبان علوم نبوت আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আজকের এই দিন আদারা দ্বারা জামিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা যাওয়া আছে পঁচিশ বছর যাবৎ তো এখানে এত বড় একটা আদারা যেটার অনেক হসুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে আমি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ গালিব সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাথা রেছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশো মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি ছাত্র ছাত্রবর্তী এবং একটা নটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম শেখ আবদুলবেন ইউসুফ সাহেব জিদম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আজিজ ইউনিভার্সিটি যোদ্দা ওনার মেয়েও রিয়াদে পড়াশুনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি দান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম এ করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো ইমাম আহমদ হাম্বল একাডেমি ইমাম আহমদ হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দ মহাদ্দেশ কবির আলেমুন বারিস দি ওয়ার্ল্ড হেজ এভার প্রডিউসড ইমা মাহমুদ ইবিনা হাম্বালের মতো মানুষ তৈরি হতে হাজার হাজার বছর লাগবে হাই হাত আলাই জমানিহি জমান জমানা বহিল ইমা মাহমুদ ইবিনা হাম্বাল রহমতুল্লাহর মতো মানুষ তৈরি করতে জামানা বহালতি করে মহাদিস মুফাক্কের ইসলাম জমানা শ্রেষ্ঠ মুতী প্রহেসগার চোখের পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফাদাত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তাফরদাত থাকে কিন্তু ওনার খেতমাত ওনার এলমি মকাম ইতিহাসে সোনার অক্ষরে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ইমা মাহমুদ ইমন হাম্বাল রহমতুল্লাহর নামে একটা একাডেমি এটা দেখে আমার মন মরে গেল আমি ছাত্রবাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সর্ব দমবদম দমরা দাম প্রতিটি নিঃশ্বাসকে হনিমদি করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোনো বেয়াদবকে আলম দান করেন না ইন্না নুর উল্মিন ইলাহী ও নুরুল্লাহিলা ইউতালি আসি এটাই নাম শাফির আহমদুল্লা আলাই শেখ ওকিকে জিজ্ঞাসা করেছেন সকৌতু ইলা ওকি ইন ফ আসি আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়েত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেহাদি করে তারা এলম থেকে মাহরুম থেকে যান ওস্তাদের খানি তা মর্দে কামাল ওস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো ওস্তাদ আছে জৈয়ত মুস্তাহিদ সাহেব এল সাহেব কামাল আসাদ আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোনো লফজ যদি শুনি এটা তাকিকে পড়তে হবে তা শফি মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিহাদবি করি আল্লাহ তালা আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমামতি করেছি আমি তো মাদ্রাসার পর্বদা মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে বা তা সা তো ওর সাথে সাথে যদি করি অথবা গুনাহে হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলভ করে নেবেন এলম হাসিল করনা ইস্তফাদা দোসরকে ফায়দা পৌঁছানা এফাদা আদা ওর সাথে বেয়াদবি করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফাদিগত সলভ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না হেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগল যাই সুন্দরী মেয়ে দেখলে আমাদের থাকে কিনা এই তিন জিনিস থেকে যদি উড়তে উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেও ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাতের ব্যবস্থা করে দিবেন আমাদের অন্তর ছোটো আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোট, আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বের্লবীর মাত্রা চাইও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মওয়াদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজার ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমারে ভারতে খবর দিও না তো ওনার কবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থান আছে বহু মাদ্রাসে এরকম থাকে না বিদেশি আসতে যায় কারণ আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শব্দুল আজিজ মহাদ সিদ্ধি বোস্তান মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত ইবনে ইয়াহিয়া আল মসমি ইমা মালিক রহমের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি যান নাই ইমা মালেক রাহমুদ্দ ওনাকে দোয়া করে দিছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়েক সময়কে কাজে যেই ছাত্র সময়কে কাজে লাগায় তিনি থর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আলামা ইকবাল রহমতুল্লাহ বলেন সীসা ঠুট জাতি হয় কি ছোট সে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে সীশা তালাশ করিসে পথর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই তু যে দরিয়া তুই সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ ও সাইমিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ও সাইমিনের জীবনে লিখেছি বিনবাজের জীবনে লিখেছি এই দিন মদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিন ইউনিভার্সিটির ওস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিন ইউনিভার্সিটির ওস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্তে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাক থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের জমানার বড় বড় ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমতুল্লাহর মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজেবাজে কথা লেখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আলা আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মোখতুম পড়েছি আসিরত্নবাব ইয়া ওম খোরান আদার রাসুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরত্নবাব ইয়া তো আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে মক্তাবাতু সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওটা আমি পড়াতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ গজনভি উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনিও সালাফি ওনার একটা বই আছে এন খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর বিন ইউসুফ সৈদুদ্লিকুম এর অধীনে এটা ছাড়াও আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াশ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে হাত মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমি তালা হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবীর ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব। সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব আল্লাহ তালা আমাদের খেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটার জন্য আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তহফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ আল্লাহতালা এই জামেয়া সালফিয়া এই এদারাকে তালা কবুল করুন ক্যামত পর্য পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের দেওবন্দে ভাই দারলম দেওবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মল আরশাদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল আরশাদ মদিনী সাহেব জিদম আলী কুম ওখানে তষ্টি প্রধান অতিথি হিসেবে তুষ্টি পানেন আবার দেবন্ধু যখন কম এক জহেতী কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্তবে ফিকির হজরাত ওখানে তুষ্টি পানেন দার উল্লোম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমান হয় পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তকি উসমানী সাহেব সৈদ উদমা আলহিক জের জ্যের আয়াদ বেরলভি খানদানের মুফতি মনিবুর রহমান আহলে হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেইনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইন শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এ নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াকফ আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলোও আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করবো ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনিম্যান মেনিম্যান্টস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখবো অন্তরকে পরিষ্কার রাখব হতাশেষ শেষ কী হাদিস আছে আর শুনল কবর আলীল বাহিনী রসুল মকবুল সাল্লাহমকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল্লাহ বেশি মানুষজন নাতে যাবে কোন আমলের বরকতে হযরত হজরত বলেন বিশালামতে সুদূরহীন ও সাহাবতান যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কোলা যার হাত কোলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিল মেঘ কদুরত নেহি নেফাক নেহি আয়নাত নেহি এই মানুষটাই আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লা তালা দিন বদিন রোজ বরোজ আল্লাপাক তরকি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালিয়া তারা হিসাবে আল্লাহ তালা কবুল করুন আমিন আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যে আন্তরিকতা আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন আমিন আমিনুদ আহ্বানুলিল্লাহ রব্বির আহম মাশাআল্লাহ আল্লাহ জজাহুল্লাহ আহসান আল অনেক সুন্দর জ্ঞান গর্ভ বাংলা ইংরেজি আরবি কবিতা উর্দু কবিতা ইংরেজি বাক্য হাদিস সব মিলে অনেক সুন্দর এবং নাসিহাতমূলক বক্তব্য উনি ছাত্রদের সামনে পেশ করেছেন আমরা সেই বক্তব্যগুলো যেন আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দান করে আল্লাহ মামে